কি ভয় ভয় পাইলানি?
হ্যাঁ,
ওদি ভয় পাইছে।
আর আমাকে পুলিশ
তা পুলিশে লিখি
কি নেবেন?
তাল হাঁস কি ও তোমরা বিক্রি করো নাকি? একই নাকি?
একই,
কত করে?
এটা দশটা, এটা পাঁচটা।
নরম হবে? নরম নরম হবে?
হ্যাঁ,
কোনটা নরম হবে? সব থেকে নরম দেখো দি, এইটা এটা কি আর নরম হবে?
এটা এটা নরম আরো
যত নরম হয় আমার দেও একটা নরম
দুটো নেন, দশটা দিয়ে।
দুটো কি খাইতে পারবো? আচ্ছা তুমি দেও আমারে, তাহা নিয়ে পরে তাহা চিন্তা করো কে। কি করো, পড়ালেখা করো?
হুম হুম,
কি করো?
কিছুই করি না।
কেন কিছু করো না? ইটালি যাবা? হ্যাঁ, ইটালি তোমার কি বোন এরা?
হ্যাঁ,
ও একটা দাও, ওরা খাইছি, খাইছো তোমরা সত্যি?
ওরা খাই
আমরা দিন বাড়ি
এখন একটা খাও, সমস্যা? খাও, কি হয়েছে? আবার তাল গাছ কিনে তাল তাল গাছ লাগাইয়া আবার তাল বিক্রি করবা, এই এই চিন্তা তাহলে?
না, তাল গাছ কিনগে তাল কিনতে হইবে, যে গাছে তাল আছে এই গাছ কিনতে হইবে, দুইশো একশো দিয়ে কিনগে এবার আবার বেচতে হইবে।
ও হুম, গাছে ওঠে কে? তুমি? বাবা
বাইরে দিয়ে ওঠে।
বাস দিয়া ভয় করে না?
আর কি আমার কোনো আমরা নিয়ে আর কি বাস করা।
না আর খাম না, টাকা লাগবে? হ্যাঁ না দিল না,
ব্যস্ত নেই।
ব্যস্ত নাই? এই প্রথম, এই প্রথম সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
ও যদি ও কয় তাহলে সত্যি।
এই যে প্রথম।
তাহলে একটা কাজ করবা, টাকা দিতে পারি, ওর ওর একটা ওর একটা দাও, দুজনে দুটা দাও, এখন কাটিয়ে দেবা,
এই জায়গাতে দেবো।
যা দাও দাও, ভালো তাই দিও।
তাহা যেমন হয়েছে ভাই, আর এমন মায়া আছে, কোনো মহাব্বত নাই, দেখছাও কেউ উপর কোনো মায়া নাই, দয়া নাই।
হুম,
এতে পোলাফোন পাই রয়েছে দেখো যে বেটা দেখছো ওরা তোমার পরানটা কইছে তুমি খাও, তাহলে এইটাই তো মায়া মহব্বত। এমন নয়ে গেছে তার হাস ও মোর দুয়ার গলা বইছে। হ্যাঁ এই বেটা নিজে আসাই যে এই নই আর দশ দেখা নেই হ্যাঁ দশটা পাইতাম বেশি ওই না।
আদর্শ মাংস নাই।
ধরো এটা ধরো, তোমার বাঘ কাছে ভাঙতে চাইছি।
হুম তোর বাংলাদেশে
হ্যাঁ তুমি একটা খাইও। হ্যাঁ
বাড়ি কোথায়?
বাড়ি সাতবাড়িয়া চেনেন?
সাতবার সাতবার কে?
আসলে আমাদের সবারই উচিত যার যার সাধ্য মতো অসহায় মানুষের পাশে থাকা। আসলে আমরা দিন দিন ভুলে যাচ্ছি যে নিজের জন্য বেঁচে থাকাই বেঁচে থাকা নয়, অসহায় মানুষের চোখের পানি মুছে দিয়ে বেঁচে থাকার নামই কিন্তু জীবন।